ঈশিতার কাছ থেকে সমস্ত জেনে রুদ্রকে গিয়ে উচিত শিক্ষা দিল ফুলকি আর রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে তমালের অপারেশনটা সাকসেস হয়, আর তখন ডক্টর বেরিয়ে এসে বলতে থাকে যে অপারেশন সাকসেসফুল। কথাটা শুনে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। আর তখন অবস্থার কথা জিজ্ঞেস করলে যে 72 ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না। আর দানু তখন বলছে কতক্ষণ ধরে অপারেশনটা হচ্ছিল, আর এখন একটু নিশ্চিন্তে থাকা গেল। আর তখন পিয়াল বলছে, কিন্তু ধানু, ডক্টর তো বললেন যে 72 ঘন্টার আগে কিছুই বলা যাবে না। আর তখন পায়েল বলতে থাকে, তা তো হবেই, এত বড় একটা অপারেশন হয়েছে, এতক্ষণ সময় লেগেছে। ওইদিকে বলছে, শুনলে তো কাকিমুনি, নিজের কানেই তো শুনলে, তমালের কিচ্ছু হবে না, সবকিছু ঠিক আছে। কাবেরী তখন বলছে, ও লাবু, আমাদের ফুলকিটাকে জানা। আর তখনই অংশু বলে, আমি সবাইকে জানাচ্ছি। এদিকে দেখা যাবে ফুলকি আরতি করতে থাকে। এক পর্যায়ে ফুলকি আরতি করতে করতে তমালের জন্য হঠাৎ করে পড়ে যেতে লাগে। আর তখন রোহিত ধরে, রোহিত বলতে থাকে যে তুমি চিন্তা করো না, দেখবে তমাল ঠিক সুস্থ হয়ে যাবে। তখন রোহিত আর ফুলকি দুজনে মিলেই একসাথে আরতি করতে থাকে। আরতি করা শেষ হলে প্রার্থনা করতে থাকে যে আমার তমাল দাদাকে সুস্থ করে দাও। তখন ঠাকুরমশাই বলতে থাকে যে মা, তুমি মায়ের কাছে যা চেয়েছো তাই পাবে, কারণ তোমার মতো এভাবে আরতি কেউ করেনি, তোমার কথা ফেলাতে পারবেন না। এরপরই দেখা যাবে রোহিতের ফোনে কল আসে, আর রোহিত তখন রিসিভ করে বলতে থাকে হ্যাঁ বলো। এরপর বলে, রোহিত, ডক্টর বলেছে তমালের অপারেশন সাকসেসফুল, 72 ঘন্টা না গেলে কিছু বলা যাবে না। আমার মনে হয় এবার আমরা ফাড়াটা কেটে উঠেছি। এরপর ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে তেওয়ারি চলে আসে রুদ্রর কাছে, এসে বলে দাদা, আর বলতে না বলতেই তেওয়ারি গালে চড় মেরে দেয় আর বলে, দাদা একটা কাজও ঠিক মতো করতে পারছো না। ঈশিতার মতো একটা মেয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সে কিনা নবাবগঞ্জ ছেড়ে কোথায় চলে গেল, কলকাতাতে চলে গেল, সেটাও খুঁজে বের করতে পারলে না। অপদার্থ কোথাকার, তোমাদের মতো অপদার্থকে নিয়ে কি করব আমি, কি করব? তখন তেওয়ারি বলে, হ্যাঁ দাদা, হ্যাঁ আমি সত্যিই অপদার্থ। আর বলে নাটক করছো। এদিকে রোহিতকেও আটকাতে পারে না। তখন বলে, হ্যাঁ দাদা, আসলে আটকাতে পারলাম না, যদি আরেকটু হতো তাহলে তো আমার মুখটা দেখে নিত, দেখে নিলে তো পরে আরেক সমস্যা হতো, তাই ছুটে পালালাম। ঈশিতা ম্যাডাম যে এভাবে ছদ্মবেশ নিতে পারে আসলে ভাবতেই পারিনি। এরপরে বলেন যে না, ভাবতেই পারো না তুমি, ঈশিতা কোথায় আছে, কার সাথে যোগাযোগ করছে, সেই সমস্ত তো জানতে হবে। তখন তেওয়ারি বলতে থাকে, দাদা, কলকাতার উভয় চক্রবর্তী উপকূল নেতা, ওনার সাথে যোগাযোগ করেছিলেন ঈশিতা দি। রুদ্র বলে, কে বলছে এটা, আবার কে বললো? হ্যাঁ, কোথা থেকে জেনেছো? আন্দাজ আন্দাজ একটা কথা বলে দিলেই হলো। আর তখন বলে, না না দাদা, আসলে ঈশিতা দিদির আমি কল লিস্ট ট্র্যাক করেই জানতে পেরেছি। বাস স্টেশনে সিমটা ফেলে রেখে গিয়েছেন, আমি খালি হাতে আসিনি দাদা, এই যে দেখেন ঈশিতা দিদির কল লিস্ট। এই বলে ফোনটা বের করে কল লিস্ট দেখায়। আর তখন রুদ্র দেখেই অবাক হয়ে যায় আর বলে, এখন এখন ওর সাথে হাত মিলিয়েছে। এরপর রুদ্র বলে, তেওয়ারি একটা কাজ করো, তুমি তো পারবে না, তোমরা তো অপদার্থ, তারপরও চেষ্টা করো, তুমি আর তোমার অপদার্থ কোম্পানি, তোমরা এক্ষুনি যাও, এক্ষুনি কলকাতায় চলে যাও, মোটর বাইকে করে যাও, বুঝতে পেরেছো? জোরে চালিয়ে যাবে। এরপর সেখানে গিয়ে কি করতে হবে না হবে সমস্ত কিছু আমি বলে দিব।
এরপর তেওয়ারি সেখান থেকে চলে যায়। আর তখন রুদ্র রেগে যায় আর বলতে থাকে, উভয়দা না, উভয়দাই বলে দিবে ঈশিতাদি কোথায় কোথায় যাবে, তার সাথে কোথায় যোগাযোগ করবে। এইদিকে দেখা যাবে ঈশিতা কলকাতায় চলে আসে আর সেই হসপিটালের সামনেই থাকে। আর তখন বলে, উভয়দাই তো বললে এই ঠিকানা এখানেই থাকবে, আর এখনো তো লোকজন পাঠালো না, তাহলে কি করব, কি করব তাহলে একটা ফোন করবো, ফোন কি করব, মানে ফোন কি করে করব, সিমটাই তো ফেলে দিয়েছি, তার মানে কি একটা নতুন সিম কিনবো? আর তখন বলে আচ্ছা আচ্ছা ফোন ট্র্যাক করা যায়, সিমও তো ট্র্যাক করা যায়, তার মানে ওরা আবার সিম ফোন ট্র্যাক করে এখানে চলে আসবে না তো, তাহলে এই ফোনটা কোথাও ফেলে দিতে হবে, কিভাবে ফেলবো, কোথায় ফেলবো? আর তখনই একটা লোকের কাছ থেকে পলি নিয়ে নেয় আর নিয়ে সেই পলিতে করে মোবাইলটা দিয়ে ডাস্টবিনে ফেলে দেয়। পাশ দিয়েই দেখা যাবে ফুলকি আর রোহিত যাচ্ছিল, আর রোহিতের ফুলকির কণ্ঠ শুনতে পায় ঈশিতা আর বলে ফুলকি দাসের কণ্ঠ না, এই বলে ফুলকিকে দেখতে পায় আর দেখে তাদের পিছু নেয়। আর তখন জানতে পারে এখানে তমাল আছে, তমালের অবস্থা খুব খারাপ। ঈশিতা তখন বলে রোহিত আর ফুলকি এখানে, তার মানে তমাল এখানেই আছে, ভর্তি করা হয়েছে। এরপর অংশু কাকুমনি সবাই চলে আসে আর তখন ফুলকি জিজ্ঞেস করে যে তমালদার কি অবস্থা গো? আর তখন অংশু বলতে থাকে যে তমালকে আইসিইউতে নিয়ে গেছে। রোহিত বলে ডক্টরের সাথে কোনো কথা হয়েছে কাকুমনি? আর তখন বলে হ্যাঁ হয়েছে, 72 ঘন্টার আগে কিছুই বলা যাবে না, এর মধ্যে অপারেশনটা হয়েছে, কিডনিটা ট্রান্সফার করা গেছে, এবার বাকিটা ভগবানের উপর। আর তখন ধানু বলতে থাকে আমাদের ছোটদা ভাইয়ের অবস্থা কি নল টল লাগিয়ে উফ বলা যাচ্ছে। পিয়াল তখন বলতে থাকে ফুলকি দাও, তুমি যে পুজো দিয়ে এসেছো এগুলো আমার হাতে দাও, আমি গিয়ে দিয়ে আসি, মানে বেডের পাশে রেখে আসি। তখন ধানু নিয়ে নেয়। ধানু নিতে গেলে তখন রোহিত বলে একবার ডক্টরকে জিজ্ঞেস করে নিস, এটা এমনটা হলে কাকুমনির হাতে দিস, কাকি নয় দিবে। এরপর সেই ফুলগুলো নিয়ে তারা চলে যায়। এদিকে ঈশিতা দাঁড়িয়ে সবটা শুনতে থাকে আর তখন ঈশিতাকে দেখতে পায় ফুলকি। দেখতে পেয়েও চিনতে পারে না, কিন্তু লক্ষ্য করতে পারে যে তাদের দিকে তাকিয়ে আছে। আর তখন ঈশিতা নিজের কাছে অনেকটা খারাপ লাগে আর বলে আমার জন্য তমালের এতটা খারাপ অবস্থায় গেছে, কিডনি ট্রান্সফার করতে হয়েছে শুধু ওই রুদ্রদার জন্য, শুধু ওই রুদ্রদার কথা শুনে আজকে তমালটার এই অবস্থা। আমি তো ওকে গুলি করতে চাইনি, আমি তো খুনি নই। আমার জন্য তমালের মতো একটা ইনোসেন্ট মানুষকে এখন মৃত্যুর সাথে লড়ালড়ি করতে হচ্ছে। এখন তমালকে গুলি করেছিল সেই সমস্ত কথা ভেবে ভেবে কাঁদতে থাকে ঈশিতা। বলতে থাকে যেভাবেই হোক একবার তমালকে দেখে যেতেই হবে কলকাতা ছাড়ার আগে। এই বলে যেতে লাগে। ঠিক তখনই আবার মনে করতে থাকে কেউ যদি আবার জেনে ফেলে, না না রিস্ক নেওয়া যাবে না, এই বলে চলে যায়। আর তখন ফুলকি দেখতে পায়। ফুলকি তখন বলে কি ব্যাপার, এই লোক মেয়েটা মনে হলো যে পালালো, এটা কে, কে এই মেয়েটা, দেখতে হচ্ছে তো, এই বলে তার পিছনে ফুলকি। এরপর দেখা যাবে ঈশিতা একটু সামনে গিয়ে দেখতে পায় তেওয়ারিদের, দেখেই চমকে যায়। তখন বলে এরা কি করে এখানে আসলো, তার মানে লোকেশন ট্র্যাক করতে করতে এখানে চলে এসেছে, এরা তো আমাকে মেরে ফেলবে, আমাকে পালাতে হবে, এই বলে একটা গলিতে ঢুকে যায়। তখন ফুলকি দেখতে পায়। ফুলকিও সেই গলিতে যায় আর গিয়ে তখন বলে এত বড় একটা হসপিটাল, আর তার পাশে কিনা এমন একটা গলি যেখানে কিনা কেউ নেই, একদম ফাঁকা। ঈশিতা এদিকে লুকিয়ে পড়ে আর তখন ফুলকি বলে, তাকে দেখে আমার মনে হলো কেন চেনা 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 লাগলো কেন, তার হাঁটা চলা আমার কেমন একটা চেনা লাগছে। এদিকে ঈশিতা লুকিয়ে থাকে। হঠাৎ করে যখন ফাঁকা জায়গা পেয়ে বের হয়, ঠিক তখনই এদিকে তেওয়ারিরা চলে আসে ঈশিতার কাছে। আর তখন ঈশিতা গাড়িতে উঠতে যাচ্ছিল, তারপরেই বলতে থাকে, তেওয়ারি তেওয়ারি, তুমি এমনটা করতে পারো না, এখন কিন্তু আমি চিৎকার চেঁচামেচি করব। এই বলে ঈশিতা চিৎকার করতে থাকে। ঠিক তখনই ফুলকি বলতে থাকে, এই গলাটা খুব চেনা লাগছে না? আর ফুলকি তখন রোহিতের সাথে ফোনে কথা বলছিল। রোহিত জিজ্ঞেস করছিল যে কোথায় আছে, আর তখন রোহিতও ফোনে সবটা জানতে পারে আর বলে, ঈশিতা, ঈশিতার কণ্ঠ মানেটা কি ফুলকি? এরপর ফুলকি আর কোনো কথাই বলে না। তারপরে অংশুকে বলতে থাকে যে পাশে গলির কথা বললো না, চলো তো যাই। এই বলে তারা দুজনও আসতে থাকে। এরপর এসেই দেখতে পায় যে ফুলকি মারপিট করছে, ঈশিতাকে মারতে চেয়েছিল ওই তেওয়ারিরা, আর তখন তাদেরকে ইচ্ছে মতো ধোলাই দিয়ে এরপর রোহিতদেরকে দেখে পালিয়ে চলে যায়। এরপরে ফুলকি বলতে থাকে, ঈশিতাদি তুমি এখানে, তুমি এখানে কি করছিলে বলো তো, এখানে কি করছিলে? তার মানে তুমি আবার তমালদার ক্ষতি করতে এসেছো? তখন বলে, না না ফুলকি, আমি সারেন্ডার করতে যাই, আমাকে আশেপাশে কোনো থানায় নিয়ে যাও। আর তখন অংশু ফোন করে থানায়। এরপর ঈশিতাকে নিয়ে থানায় চলে যায়। এরপর দেখা যাবে তেওয়ারি রুদ্রকে ফোন করে সমস্তটা জানায়, আর রুদ্র জেনেই খুব রেগে যায়। এরপর শালিনীও চলে আসে আর শুনতে থাকে। শালিনী তখন বলে, কি হয়েছে রুদ্রদা? এরপর বলে যে ওই ঈশিতা, ঈশিতা নাকি সারেন্ডার করেছে, ঈশিতা নাকি কলকাতার থানাতে ধরা দিয়েছে, এখন তো সমস্ত কিছু আমার বলে দিবে। আর তখন শালিনী বলতে থাকে যে একটা কাজও হচ্ছে না, এদিকে এদিকে ফুলকিদেরকেও কোলটাসা করতে পারলাম না, তমালের অপারেশনটা সাকসেস হয়ে গেল, আর ফুলকির কেরিয়ারটাও নষ্ট করতে পারলাম না। তখন বলে, ছাড়ো তো, তুমি আছো বক্সিং নিয়ে পড়ে, আমি আছি আমার টেনশন নিয়ে। আসলে এখন যদি ঈশিতা সমস্ত কিছু, ঈশিতা তো আমার গোপন সমস্ত কিছুই জানে, কিছু কিছু বাকি রেখেছি, বাকি সেগুলো জানতে দেইনি, এখন এখন কি হবে? ও সমস্ত কিছু যদি বলে দেয় তাহলে তো আমি ফেসে যাব। আর তখন বলে, রুদ্রদা তুমি শান্ত হও, শান্ত হয়ে একটু ভাবো, ভাবো কি করা যায়। তখন বলে, সেখানকার থানা তো কারোর সাথে আমার পরিচয় নেই, তাহলে কি করে কি করব? তারপরেই বলতে থাকে শালিনী যে আচ্ছা সেখানকার থানার নয় পরিচয় নয়, তোমাদের এখানকার বড়বাবু, থানার বড়বাবুর তো পরিচয় থাকতে পারে, দেখো না উনি যদি কিছু করতে পারে। আর তখন বলে, হ্যাঁ তুমি তো একদম ঠিক কথাই বলেছো। এই বলে ফোন করতে থাকে। এরপর রুদ্র ফোন করে থানায়, আর তারপরে দেখা যায় কথা শেষ করে বলতে থাকে ঈশিতাকে যেভাবে হোক ঈশিতাকে শেষ করতে হবে। এদিকে দেখা যাবে থানায় নিয়ে চলে আসে ফুলকিরা ঈশিতাকে, আর তখন বলতে থাকে যে কেন কেন এখানে এসেছো, তমালদার ক্ষতি করতে এসেছো? আর তখন বলে না। এরপর বলে, বলো বলো এখন সমস্ত কিছু বলো। অংশু তখন বলে, হ্যাঁ ওরা কারা ছিল, তোমাকে মারতে চেয়েছিল, ওরা কারা ছিল? তখন কাঁদতে কাঁদতে সমস্ত কিছু বলে দেয়। আর ঈশিতা বলে, আমি সব কিছু খুলে বলবো, সব কিছু বলবো। এই বলে দেখা যায় রুদ্রর সাথে যা যা হয়েছে সমস্ত কিছুই খুলে বলে দেয় আর কাঁদতে থাকে। ফুলকি রোহিত সমস্তটা শুনে তো অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে রুদ্রর কাছে যায় ফুলকি আর রোহিত, রুদ্রকে উচিত শিক্ষা দিয়ে দেয়। এবার রুদ্রকেও জেলে পাঠাবে ফুলকি দাস। তো বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ।